দক্ষিণবঙ্গে আপনার দক্ষিণ পশ্চিম বায়ু ঢুকতে একটু দেরি হবে তেরো তারিখের আগে কোনো গল্প নেই তেরো তারিখে দেখা যাবে তেরো তারিখের পর আমরা দেখব না এখন পরিস্থিতি নেই এটা বলা যে দক্ষিণ পশ্চিম মৌসুমীবাবু আগামী দুদিনে ঢুকে যেতে পারে ঠিক আছে দেরি হবে দক্ষিণ পশ্চিম মৌসুমীবাবু দক্ষিণবঙ্গে ঢুকতে তো অ্যাজ এ রেজাল্ট দক্ষিণ পশ্চিম মৌসুমীবাবু যদি না ঢুকে বুঝতেই পাচ্ছেন। রাজ্যের অবস্থা দক্ষিণবঙ্গের অবস্থাটা কীরকম হবে যেমন আমরা ফিল করছি সেরকমই অবস্থা হবে গরম ঘাম ইত্যাদি হ্যাঁ মাঝে মাঝে যখন গরম আর ঘাম খুব বেড়ে যাবে তখন তার ফলে স্টম অ্যাক্টিভিটিটা হয়ে যাবে এটা হচ্ছে জেনারেল থিং এবারে আপনাদের আমি ডে টু ডে ওয়েদার ফোরকাস্টিং জানাই নয় দশ এগারোই জুন সাউথ বেঙ্গলের আপনার সাউথ বেঙ্গলের আপনার কিছু জেলাতে আপনার কিছু জেলাতে দু এক জায়গাতে হালকা বৃষ্টি বজ্রবিদ্যুৎপাতের সাথে হওয়ার সম্ভাবনা আছে সেইগুলি হল ওয়েস্ট বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ ঝাড়গ্রাম দুইটি মিদনাপুর এবং সাউথ চব্বিশ পরগনা অন্য জেলাগুলিতে ড্রাই আর নর্থ বেঙ্গলে উত্তরের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি যে দুটো তিনটি জেলা নর্থ বেঙ্গলে মানে নর্থ সাউথ নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ দিনাজপুরেও এবং মালদাতে স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে নর্থ বেঙ্গলের কিন্তু সবকটা জেলায় বৃষ্টি পাচ্ছে ইট ইজ অভিয়াস কারণ ওখানে অলরেডি আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমে ওটা ঢুকে গেছে আর কি আচ্ছা এবারে আসুন সাউথ বারো তারিখে নয় দশ এগারো বলো বারো তারিখে সাউথ বেঙ্গলে আপনার কয়েকটি জেলাতে কিছু জায়গা স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে মাঝারি সেগুলি হচ্ছে বীরভূম মুর্শিদাবাদ এবং সাউথ চব্বিশ পরগনায় এবং সাউথ বেঙ্গলের অন্য জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত আইসোলেটেড প্লেসে হওয়ার সম্ভাবনা আছে বারো তারিখে তবে এই সব বৃষ্টিপাতগুলো কিন্তু সবই হচ্ছে আপনার ওই সহ বৃষ্টি লোকাল আইসোলেটেড লোকাল থান্ডাস্টম মানে এরকমও হয়তো হয়ে যেতে পারে দেখুন দেখা গেল হয়তো যে আপনার কথা হচ্ছে ওই যেখানে আপনার যে আলিপুর স্টেট ব্যাঙ্ক ব্রাঞ্চ আছে না ওখানে হয়তো ঠান্ডা পেলেন আপনার আসার সময় আর বাই টাইম আমার অফিসে অফিস যেমন পৌঁছালেন কিচ্ছু নেই একদম টিপিক্যাল আইসোলেটেড ঠান্ডা আর কি আর নর্থ বেঙ্গলে আপনার বারো তারিখে উত্তরের যে পাঁচটি জেলা আছে আপনারা বুঝতেই পারছেন দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার ওগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দুটি দিনাজপুর এবং মালদাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড হোয়াটস রেনফল হওয়ার সম্ভাবনা আছে এই গেল বারো তারিখ তেরো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর চোদ্দো পনেরো এই দুদিনই সাউথ বেঙ্গলের সমস্ত জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবার আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেন প্রথম স্টেটমেন্টটার বুঝতে পারছেন এই জন্যই বললাম চোদ্দো তারিখের আগে আমরা কিছু বলতে পাচ্ছি না ঠিক আছে তো চোদ্দো তারিখ চোদ্দো পনেরো এই দুই দিনই দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রে ট্রেন হওয়ার সম্ভাবনা আছে তার মানে যে কোনো জেলারই ফিফটি পারসেন্ট জায়গাতে জুড়ে বৃষ্টিপাত আমরা পেতে পারি আর কি হ্যাঁ সব জেলাতে দক্ষিণবঙ্গে আর নর্থ বেঙ্গল আপনার উত্তরে পাঁচটি জেলাতে অ্যাজ ইউজুয়াল হোয়াইট স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে